আজ আপনাদের নিয়ে যাব বীরভূম জেলার এক গৌড়ীয় বৈষ্ণবগণের তীর্থস্থানে। এই তীর্থস্থানটি ইলামবাজার ব্লকের খুব সুন্দর MANGALDIHI গ্রামে আছে। MANGALDIHI গ্রামে যেতে হলে বাসে বা ট্রেনে দুই মাধ্যমেই যাওয়া যায়। ট্রেনে বোলপুর রেলওয়ে স্টেশনে নেমে টোটো করে জামবনি বাস স্ট্যান্ডে এসে বাসে চাপতে হবে। বোলপুর সিউড়ি রোডে PanRui BUS STOP থেকে বাঁদিকে রাস্তা ধরে MANGALDIHI গ্রামে পৌঁছানো যায়। জামবনি বাস স্ট্যান্ড থেকে বাইশ কিলোমিটার এবং PanRui BUS STOP থেকে পাঁচ কিলোমিটার দূরে এই MANGALDIHI গ্রামটি। MANGALDIHI গ্রামে প্রবেশ করে প্রথমে যাব বড়বাড়ি চত্বরে। MANGALDIHI গ্রাম গৌড়ীয় বৈষ্ণব সমাজ ও সমগ্র বঙ্গীয় সাহিত্য সেবীগণের কাছে একটি পবিত্র তীর্থক্ষেত্র। MANGALDIHI গ্রামের আদিপুরুষ শ্রী পর্ণিগোপাল ঠাকুর। পর্ণিগোপাল ঠাকুরের আসল নাম গোপালচন্দ্র এবং বাবার নাম মনসুখ ঠাকুর। নমস্কার দাদা, আমরা যে মন্দিরের কাছে আছি এই মন্দির সম্বন্ধে একটু বলুন, কতদিন আগেকার মন্দির, পুজোর কখন হয়, বড় আকারে উৎসব আকারে পুজো কখন হয়?
আমাদের এটা ওখানে লেখা আছে দেখলেন, নশো পঞ্চাশ সালে।
হুম হুম আচ্ছা, এটা বড় বাড়ি, বড় বাড়ি MANGALDIHI গ্রামের এটা বড় বাড়ি।
এটা এটা হচ্ছে বড় বাড়ি, এটা বড় বাড়ি। এটা আমাদের বহু প্রাচীন, গৌরাঙ্গ মহাপ্রভুর সমকালীন একদম। এখানে আমাদের বড় উৎসব রাস উৎসব, চারটে উৎসব আছে, রাস আছে, দোল উৎসব আছে, রথ, জন্মাষ্টমী। এই শ্যামচাঁদ প্রভুজি দীর্ঘদিন ধরে আমাদের যেমন দুর্গা পুজোর পরে যে একাদশী হয়, ওই একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত আমাদের মঙ্গল আরতি হয় ভোরে।
আচ্ছা,
আর বারো মাস আমাদের এই নটার সময় একটা বাল্যভোগ হয়, তারপর দুপুরের দিকে একটা লুচি ফল ইত্যাদি দিয়ে একটা ভোগ হয়, দুপুরে একটা ভোগ হয়, আবার বিকালের দিকে শ্যামচাঁদ প্রভুজি যে শয়নে থাকেন তাকে আবার ঘুম থেকে তুলে তাকে ছানার ভোগ দেওয়া হয়, তারপর আবার সন্ধ্যা আরতি হয়, রাতে আবার আরতি হয়।
হুম হুম হুম
এতগুলো ভোগ আরতি আমাদের ভোগ হয়, এগুলো আমাদের দীর্ঘদিন ধরে চলে আসছে।
হুম চলে আসে। আর ধরুন দাদা, যদি বাইরে থেকে কেউ আসেন, কোনো দর্শনার্থী, তারা যদি ভোগ খাবার ইচ্ছা হয় বা বসে, সে ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ব্যবস্থা আমাদের আছে।
হ্যাঁ, আচ্ছা,
বারো মাসে আমাদের এখানে অন্নের ভোগ হয়। মানে আমাদের এখানে যে পর্ণিগোপাল ঠাকুর ছিলেন আমাদের আদি পুরুষ, এবার সে তখন থেকেই আমাদের কিন্তু এই ভোগ বা আমাদের শ্যামচাঁদ প্রভুজির একটা হিস্ট্রি আছে।
ঠাকুর, হ্যাঁ, আদিপুর, হুম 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 হুম
আমাদের এই যে শ্যামচাঁদ বলরাম রয়েছে, এটা বৃন্দাবন থেকে আমাদের আসা।
আচ্ছা,
বৃন্দাবন থেকে ধ্রুব গোস্বামী বলে এক সন্ন্যাসী এখানে নিয়ে এসেছিলেন, ওখানে জয়দেব মেলা যাচ্ছে। তখন আমাদের এখানে যে পূর্ণিগোপাল ঠাকুর ছিলেন, আমাদের শালিগ্রাম শিলা বা আমাদের গোপাল যেগুলো আছে আগে থেকে, সেগুলো আমাদের এখানে পাটবাড়ি ছিল, এখানেই পূজা সব কিছু হতো।
হুম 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 হুম
তখন এখানে রেখে দিয়ে গেছিলেন তাকে। ওইখানে একটা আমাদের পুকুর আছে, সেটা কদমখণ্ডী ঘাট বলে, ওখানে তাকে দীক্ষা দিয়েছিলেন Sundarananda Thakur.
হুম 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 হুম
সেখানে দীক্ষা দেওয়ার পর ঠাকুর এখানে নিয়ে এসে এখানে অনেক দিন এখানে প্রায় ছিল।
হুম
এখানে থাকার পরে আবার যখন উনি নিয়ে যাচ্ছেন যে বৃন্দাবন নিয়ে চলে যাব, তখন কিন্তু আমাদের ওখানে যে বনভোজনতলা বলে একটা জায়গা আছে, রাসমেলার সময় ওখানটাতে কিন্তু ঠাকুর নিয়ে যাওয়া হয়, ওখানে ভোগ নিবেদন হয়, তারপর বাজি ফাটানো হয়, ওখানে একটা মেলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
এবার ওইখানটাতে গিয়ে ঠাকুরের এত মানে তার মানে ওয়েট বেড়ে গিয়েছিল, মানে বিশ্বম্ভর মূর্তি যেটা বলে সেটা হয়েছিল।
হুম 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 হুম
তার ফলে কিন্তু ওই সন্ন্যাসী কিন্তু নিয়ে যেতে আর পারেননি, বা সেটাই হয়তো ঠাকুরের কৃপা ছিল যে উনি একটা নিমিত্ত মাত্র এখানকার দিতেই এসেছিলেন।
হুম কৃপা ছিল, হ্যাঁ, হুম হুম
আবার এখানে যে পূর্ণিগোপাল ছিলেন তিনি আবার ওখানে গিয়ে নিয়ে এসে এখানে আবার মন্দিরে আবার নিয়ে আসে, এখানে ভোগ আরতি বা ভোগ বা যেভাবে পূজা হয় সেগুলো এখানে আবার হয় তখন থেকে।
হুম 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 হ্যাঁ,
কিন্তু সেই সময়কাল থেকে কিন্তু আমাদের ওইখানে যে ওই মেলার দিনে যে ওখানটাতে বনভোজনতলা যেটা, সেখানে কিন্তু সেই সময় থেকে কিন্তু আজও কিন্তু ওই জায়গাতে নিয়ে যাওয়া হয়, মেলা হয়, সবই হয়, বাজি ফাটানো হয়।
হুম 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 মেলা হয়, আচ্ছা,
এবং এখানে এখন আস্তে আস্তে মেলার আকৃতি অনেক বেড়েছে, উৎসব অনুষ্ঠান আরও অনেক বেড়েছে, তারপর সাজানো থেকে শুরু করে আরও অনেক আকৃতি বেড়েছে।
হুম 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 দাদা, বড় বড় আকারে উৎসব কখন হয়?
হ্যাঁ, এই রাস উৎসব, রাসের সময়টা, এই হ্যাঁ হ্যাঁ সব থেকে বড় উৎসব রাস, বিশাল উৎসব।
রাসের সময়। রাসটাই যে আমরা বড়, হ্যাঁ, বড় আকারে উৎসব রাসের সময় হয়।
যারা বাইরে থাকে তারাও আসে।
আচ্ছা, হ্যাঁ, আসেনি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এটা বড় গ্রাম, বর্ধিষ্ণু গ্রাম, এই গ্রামের নাম MANGALDIhi. ওখানে যেটা মঙ্গলচণ্ডী তলা আছে, মঙ্গলচণ্ডীর নাম অনুসারেই আমাদের এই গ্রামের নাম মঙ্গল MANGALDIhi.
আচ্ছা, গ্রামের নাম হচ্ছে মঙ্গলডিহি।
এখানে বড় বাড়ি আছে, পাশে ছোট বাড়ি আছে।
ছোট বাড়ি আছে।
এখান থেকেই আমাদের এখানকার মেয়ের ওখানে বিয়ে হয়েছিল সেই সময়, তখন এখান থেকে একটা ঠাকুর ওনাদেরকে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, হুম হুম হুম
তখন থেকে ওখানে আবার ওখানে আর একটা পাটবাড়ি হয়েছে।
দাদা যদি কেউ বাড়ি থেকে আসেন ভোগ খাওয়া বা পুজো দেওয়ার কোনো কন্ট্যাক্ট নাম্বার, হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার যদি থাকে তো বলুন।
হ্যাঁ হ্যাঁ পুজো, হ্যাঁ হ্যাঁ পুজো আমি এখানকার সেক্রেটারি আছি।
হ্যাঁ, আপনার নাম্বারটা বলুন।
হ্যাঁ, double seven nine double seven nine zero one nine four.
হ্যাঁ হ্যাঁ, কী নাম দাদা আপনার?
আমার নাম দেবাশিস ঠাকুর।
দেবাশিস ঠাকুর।
হ্যাঁ
আচ্ছা, আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনি যদি বেশি লোক আসে সংখ্যায় তাদের পক্ষে আপনি সব ব্যবস্থা করে দেবেন পুজোর।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা বলতে এবার কি সবার পালি আছে, আমার নিজস্বও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব আছে, হ্যাঁ
এবারে যারা এবারে যারই লোক আসে বা বাইরে থেকে আসে, এখানে প্রসাদ পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সব ব্যবস্থা হয় না।
আমি থাকি না থাকি, যদি কোনো কারণে আমি নাও থাকি, ব্যবস্থা হয়।
হ্যাঁ হ্যাঁ
এবার আমরা থাকলে তো আমরা ব্যবস্থা করবো অবশ্যই।
হ্যাঁ, ব্যবস্থা করে দেবেন। হ্যাঁ হ্যাঁ, আপনি না থাকলে আপনি হ্যাঁ ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, এখানে কোনো অসুবিধা কিছু নেই। হ্যাঁ
ঠিক আছে দাদা, নমস্কার। আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, নমস্কার।
পর্ণিগোপাল ঠাকুর তিনি সুন্দরানন্দের কাছে দীক্ষিত হয়েছিলেন। সুন্দরানন্দ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর সময় জন্মগ্রহণ করেছিলেন। শ্রী পর্ণিগোপাল ঠাকুর জনসাধারণের কাছে পেনো বা PANUA THAKUR বলে পরিচিত ছিলেন। তিনি পান বিক্রি করে কুলদেবতার সেবা কাজ করতেন। তিনি পান বিক্রি করতেন, তাই পেনো বা PANUA THAKUR বলা হতো। পর্ণিগোপাল ঠাকুরের নিজের কোনো সন্তান ছিল না। তিনি এক ব্রাহ্মণের পাঁচ পুত্রকে পোষ্যপুত্র স্বরূপ গ্রহণ করে কৃষ্ণ মন্দিরে দীক্ষিত করেছিলেন। পাঁচ পুত্র ছিল অনন্ত, কিশোর, হরিচরণ, লক্ষণ ও কানুরাম। এই মন্দিরের।
না, আমি বারো মাস করি না, আমি এই সপ্তাহে হয়তো যেদিন বাড়িতে থাকি সেদিন করি আর কি।
আচ্ছা
বারো মাস আরও অন্য একজন আছে, হ্যাঁ উনি করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যান্যরা আছে, হ্যাঁ, যাদের পালা পড়ে বা সেবা।
না, সেবা মানে ঠাকুর সেবা একজনই করেন।
হ্যাঁ,
এবার তার হয়তো বিশেষ কোনো কাজে সে হয়তো শনিবার রবিবার বাইরে যায়, তখন আমি চালিয়ে নিই আর কি, এরকম ব্যাপার।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি করেন।
এটা রাসমন্দির, তাই তো?
হ্যাঁ, এটা রাস মন্দির।
আচ্ছা,
এখানে আমাদের যে রাধা ইয়ে শ্যামচাঁদ বর্ণ রাধারানী রেবতী রাসের পরের দিন ভোরে এখানে আনা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার এখানে ওই প্রায় দশটা সাড়ে দশটা পর্যন্ত এখানে এখানে থাকেন, এখানে পুজো পাঠ হয়।
হুম হুম হুম,
তারপরে এখান থেকে আবার বাজনা টাজনা বাজিয়ে আবার ওই মন্দিরে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা
তারপরের দিনও আবার পরপর দুদিন আনা হয় এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার দোলের সময়ও কিন্তু আনা হয় সন্ধ্যার দিকে, এখানে সন্ধ্যার দিকে আনা হয়।
আচ্ছা,
আর চাঁচরের দিনে ঠাকুর নিয়ে যাওয়া হয় ডাঙাতে, তারপর ওখানে চাঁচর পড়ানো হয়।
হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
আর এখানে দোলের দিনে সন্ধ্যার দিকে এখানে আসে, এখানে আবার দোল উৎসবটা এখানটাই হয়। এটা নাম হচ্ছে রাস মন্দির। এটা
রাসমন্দির। MANGALDIhi গ্রামের বড় বাড়ি দেখা হলো, এখন যাব ছোট বাড়ি চত্বরে। বড় বাড়ির কাছেই এই ছোট বাড়ি। এখন আমি যাচ্ছি MANGALDIhi গ্রামের বড় বাড়ি তলা থেকে ছোট বাড়ি তলা, কাছেই, পাশেই ছোট বাড়ি। ছোট বাড়ি এবং ছোট বাড়ির সংলগ্ন যেসব মন্দির আছে সেগুলিও দর্শন করব। চলে এসেছি ছোট বাড়ি।
ও
তো এই মন্দির সম্বন্ধে একটু বলুন। মন্দিরে কখন কি পুজো হয়, বড় আকারের পুজো হয়?
প্রথম কথা হচ্ছে যে এই মন্দিরটার এমনি বয়স যেটা আর কি, এই এই স্থাপনার বয়সটা যেটা স্থাপনা রয়েছে এটার বয়স মোটামুটি এখন দুশো কুড়ি থেকে দুশো পঁচিশ বছরের মধ্যে।
হুম, হ্যাঁ, পঁচিশ বছর হবে।
কিন্তু অরিজিনালি আমাদের এই মন্দিরগুলোর এই যে পূজা অর্চনা যেগুলো হচ্ছে, এটা শ্রীচৈতন্য দেবের এখানে আগমনের পূর্ব থেকেই হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে,
হ্যাঁ, সেটা এখন মোটামুটি পাঁচশো উনচল্লিশ থেকে একচল্লিশ বছরের মধ্যেই আমরা এখন নির্ণয় করছি।
করছেন।
এ ব্যাপারে আমাদের এই ব্যাপারটা, এই যে মন্দির বা আমাদের এই যে সেবা পূজা যেটা হচ্ছে, শ্রী বিনোদ রায়, শ্যামচাঁদ, মদন গোপাল, রাধারানী, বিভিন্ন দুটো বাড়ির মধ্যে যে বিগ্রহগুলো রয়েছে, এটা ওই তো বললাম যে তার প্রাচীনত্বের দিক দিয়ে প্রায় পাঁচশো একচল্লিশ বছর আগেকার ব্যাপার, তারও আগে হতে পারে, তারও আগে হতে পারে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি হবে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এখন এই গ্রামের কুল দেবতা যেটা, সেটা হচ্ছে বিনোদ রায়, অষ্টধাতুর মূর্তি।
বিনোদ রায়।
সেটা পূজিত হতো পাঁচশো বছর আগে।
হুম,
কল্পনা করে নেন যে এটা একটা গণ্ডগ্রাম ছিল।
হ্যাঁ,
সেই গণ্ডগ্রামে তখন পর্ণিগোপাল ঠাকুর
হুম,
উনি ওই সেবা পুজো করতেন। পর্ণিগোপাল ঠাকুরের বাবার নাম ছিল মনসুখ ঠাকুর।
হ্যাঁ,
পর্ণিগোপাল ঠাকুরের ভালো নাম ছিল গোপালচন্দ্র চট্টোপাধ্যায়।
চট্টোপাধ্যায়।
এবং পর্ণিগোপাল ঠাকুরের একটা অলৌকিক শক্তি ছিল সেই সময়ে, এবং ওনার ওই পূজিত বিগ্রহ ওই যে মন্দিরে আসীন রয়েছেন, ওই ছোট এইটা ওই বিনোদ রায়, বিনোদ রায়েরই তখন আমাদের এখানে রাস রাস হতো।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবং রাস বিগ্রহে বা এই শ্যামচাঁদ মদন গোপালের সবই হয়, রাস ছাড়া দোল, তারপর আপনার রথ এবং জন্মাষ্টমী এবং নন্দোৎসব।
হুম হুম, রথ, হুম হুম, এই উৎসবগুলো খুব বড় আকারে হয়।
হ্যাঁ, মোটামুটি ভালো আকার হয়।
হ্যাঁ, ভালো হয়।
তো সব থেকে বড় উৎসব যেটা, সেটা হচ্ছে রাস।
রাস, হ্যাঁ, রাস পূর্ণিমা।
এই রাস পূর্ণিমায় আমাদের এখানে প্রচুর জমায়েত হয় এবং দুবাড়ির ঠাকুর, হ্যাঁ, এই প্রথমে ছোটো বাড়ি এবং বড় বাড়ি এইভাবেই আসে, অনুষ্ঠান করে।
হুম, জমাতে। হুম হুম। কাকাবাবু, ধরুন বাইরে থেকে কেউ প্রসাদ খাওয়ার ইচ্ছা হলো, ধরুন সংখ্যায় বেশি হলো, তাহলে কি আপনারা ব্যবস্থা করে দেবেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ, করে দিতে পারবো। তো সংখ্যাটা এমন হতে হবে যেটা আমার রান্নার বাইরে তো রান্না করতে হবে, এবং মানে যেটা অরিজিনাল প্রসাদ, সে অরিজিনাল প্রসাদের সাথে ওইটা মিশিয়ে আমাদেরকে দেওয়া হয়।
করে দিতে হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ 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 করতে, হ্যাঁ হ্যাঁ
কেন এখানকার যে ইউটেন্সিল বা অ্যারেঞ্জমেন্ট, সেখানে আমরা পঁচিশ তিরিশ জনের মতো করতে পারি এবং সেটা হয়েও থাকে প্রতিদিন।
হ্যাঁ করতে পারবেন, হ্যাঁ হয়ে থাকে, হ্যাঁ হ্যাঁ
কিন্তু তার বাড়তি হলে আমাদেরকে বাইরে কোনো রান্নার লোক নিয়ে এসে আমাদের সব অ্যারেঞ্জমেন্ট আছে, করে দেওয়া হয়।
বাইরে থেকে হ্যাঁ নিয়ে, হ্যাঁ লোক নিয়ে আসতে করতে
তো সেটা not less than fifty,
দেওয়া হবে। fifty, হ্যাঁ ফিফটির ওপরে হলে আপনারা ব্যবস্থা, হ্যাঁ ব্যবস্থা, হ্যাঁ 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 স্বাভাবিক স্বাভাবিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরও ভালো হয়। তাহলে আমাদের কী হবে পোষায় আর কি, কারণ এখন তো খরচা বেশি। আমি এই পার্টিরই একজন সেবাই।
কি না আপনার পরিচয়টা দিন, কি নাম?
আমার নাম হচ্ছে শ্রীকুমার ব্যানার্জি।
শ্রীকুমার ব্যানার্জি বাবু। চলে কাকুবাবু একটা ফোন নাম্বার দিন, যেটা যদি বাড়ি থেকে কেউ আসে পুজো বা প্রসাদের জন্য।
মোটামুটি। হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে eight nine one eight two eight six one এবং নাইন সেভেন।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, ব্যবস্থা করতে পারি, কয়েকদিন আগে বলতে হবে।
হ্যাঁ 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 করে হ্যাঁ কন্ট্যাক্ট। পোড়ামাটি।
যামিনী রায়ের স্টাইল। হ্যাঁ, আমরা বাইরে। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
ছোট বাড়ি দর্শন হলো, এখন যাব গ্রাম দেবতা মঙ্গলচণ্ডী মন্দির চত্বরে।
আমি এখন এসে গেছি MANGALDIHI গ্রামের চণ্ডীতলা বা সর্বমঙ্গলা বলা হয়, সেই চণ্ডীমঙ্গল এসে গেছি। গেট গেট পেরিয়ে ঢুকবো।
জানা যায় গ্রাম দেবতা মঙ্গলচণ্ডী দেবীর নাম অনুসারে গ্রামের নাম MANGALDIhi.
মঙ্গলচণ্ডীর স্থান। পুরাতন মন্দিরের।
মঙ্গলচণ্ডী মন্দির চত্বর থেকে এখন যাব MANGALDIHI গ্রামের পূর্ব দিকে পুরিয়া পুকুর পাড়ে।
কাকা, এটা কি পুরিয়া পুরিয়া পুকুর বলে তো?
হ্যাঁ, এটা পুরিয়া কদমকুটি ঘাট ওটা।
আর আর একটা কদমঘুটি ঘাটও বলে।
হুম।
কদম কদমঘুটি।
কুটি।
আচ্ছা, এখানে কখন কি এই পুকুরটা ব্যবহার হয়?
হুম।
পুজোর সময়?
হ্যাঁ, ওই পুজোর সময়।
পুজোর সময় হয়। হ্যাঁ, এখানে।
এই পুরিয়া পুকুরের কদম খন্টির ঘাটে পর্ণিগোপাল ঠাকুর শ্রী সুন্দরানন্দ ঠাকুরের কাছে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ঘটনার স্মৃতি রক্ষার্থে আজও নন্দ উৎসবের দিন তাল, নারকেল ইত্যাদি দিয়ে আমোদ উৎসবের পর পুরিয়া পুকুরে স্নান করা হয়।
কদমকুটি ঘাট, পুরিয়া পুকুর।
MANGALDIhi গ্রামটি গৌড়ীয় বৈষ্ণবগণের তীর্থস্থান এবং ন্যাচারাল বিউটিতে ভরা।
থাকলে হবে না, গাড়ি চালাতে হবে। চালা চালা, গাড়ি চালা।
তাই অবশ্যই এই গ্রামে এসে পুণ্য অর্জন করা যেতে পারে।
এখানে আদি ঠাকুরের স্থান এখানে।
ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।